সাম্রাজ্য গড়ে তুলেছিলেন পাকিস্তানি এই গুপ্তচর। ট্রাভেল ব্লগার হিসেবে ভারতে পরিচিতি গড়ে তুলেছিলেন এই মহিলা। আসলে পাকিস্তানি গুপ্তচরদের কাছে তথ্য পাচার করতেন। গ্রেপ্তার করা হয়েছে এই মহিলাকে। ভারত থেকে কিভাবে ভারতের ক্ষতি করতে চেয়েছিলেন এই কুখ্যাত মহিলা, জানুন। সবাই তাকে চিনতেন ট্রাভেল ব্লগার হিসেবে। সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত মুখ তিনি। বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার ভিডিও শেয়ার করতেন। কেই না বুঝেছিল ভেতরে ভেতরে ভারতের ক্ষতি করার ফন্দি এঁটেছিলেন। পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগে গ্রেপ্তার হলেন এক ভারতীয় ট্রাভেল ব্লগার। পাক গুপ্তচরদের কাছে তথ্য পাচার করার একটি চক্র এদেশে তৈরি হয়েছিল বলে পুলিশ সূত্রে খবর। এই চক্র মূলত পাঞ্জাব এবং হরিয়ানায় সক্রিয় ছিল বলে সন্দেহ করা হয়েছিল। সেই সূত্র ধরে পুলিশ এই মহিলা ট্রাভেল ব্লগার সহ মোট ছজনকে গ্রেপ্তার করেছে। তদন্তে উঠে এসেছে তিনি 2023 সালে পাকিস্তানে গিয়েছিলেন। ধৃত তরুণীর নাম জ্যোতি মালহোত্রা। হরিয়ানার বাসিন্দা জ্যোতির ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, নাম ট্রাভেল উইথ জো। মূলত ভ্রমণের ভিডিও পোস্ট করতেন সেখানে। হরিয়ানার এই মহিলার সাথে পাকিস্তানি গুপ্তচরদের যোগাযোগ ছিল বলে অভিযোগ। তদন্তকারীদের সন্দেহ, ভারতের বিভিন্ন স্থানে সংবেদনশীল তথ্য পাকিস্তানিদের কাছে পাচার করতেন মহিলা। অনুমান, সেই তথ্য খোঁজার জন্য ট্রাভেল ব্লগারের পেশা বেছে নিয়েছিলেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং স্ন্যাপচ্যাট ব্যবহার করে তিনি পাকিস্তানি চরদের সঙ্গে যোগাযোগ রাখতেন। পাকিস্তানি চরেদের পরিচয় গোপন রাখতে মোবাইলে অন্য নামে সেই নম্বরগুলো সেভ করতেন জ্যোতি। তার মধ্যে জাট রন্ধওয়া নামে একটি নম্বর সেভ করা ছিল। তদন্তকারীদের সন্দেহ, ওই নম্বরটি আসলে পাকিস্তানি চর শাকির ওরফে রানা শাহবাজের। পহেলগাঁও কাণ্ডের পর থেকে পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে ভারতীয়দের যোগাযোগের বেশ কিছু অভিযোগ উঠে এসেছে। সেই তদন্তে নেমেই জানা যায়, পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থান একটি চক্র চলছে, যারা কিনা ভারত থেকে ভারতের তথ্য পাচার করছে পাকিস্তানে। সূত্র আরও দাবি করছে, পাকিস্তানি চরের সঙ্গে তার ঘনিষ্ঠতা তৈরি হয়েছিল জ্যোতি মালহোত্রা। তদন্তকারী অফিসারদের সন্দেহ, বালি এবং ইন্দোনেশিয়া ঘুরতে গিয়েছিলেন ওই পাকিস্তানি চরের সাথে। আরও কারা যুক্ত রয়েছেন এই চক্রের সাথে খতিয়ে দেখছেন তদন্তকারীরা।